হুজুর আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হুজুর ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
হুজুর আপনাকে একটা প্রশ্ন জিজ্ঞেস করতে চাইছিলাম।
কি প্রশ্ন বলো?
হুজুর জান্নাতে যাওয়ার একটা শর্টকাট রাস্তা বলে দিন তো আমাকে।
<laughs> এটা কোনো কথা বললে? শর্টকাট তো সবাই চায়, কিন্তু জান্নাত কি রাস্তাঘাট যে তুমি শর্টকাটে জান্নাতে চলে যাবে? এজন্য তোমাকে আমল করতে হবে।
না মানে হুজুর আমি একটা আমলের কথাই বলতেছি, মানে ছোটখাটো আমল যেটা করলে আমি জান্নাত যেতে পারবো।
আচ্ছা, তাহলে তোমাকে বলি, তুমি সকালবেলা প্রতিদিন সুন্দরভাবে এই বাক্যগুলো নিয়মিত পাঠ করবে। রদিতু বিল্লাহি রব্বান অবিল ইসলামি দীনান অবি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
হুজুর এটা এতই সহজ, এটা করলে আমি জান্নাত পেয়ে যাব?
হ্যাঁ, হাদিসে এসেছে যে ব্যক্তি এই দোয়াটি নিয়মিত পাঠ করবে সে ইনশাআল্লাহ জান্নাতে প্রবেশ করবে।
হুজুর তাহলে এটা লিখে আমি ফেসবুকে পোস্ট করি, অনেক সওয়াব পাবো।
ফেসবুকে লিখে যদি এটা পোস্ট করো তাহলে লাইক পাবে, কিন্তু যদি তুমি আমল না করো তাহলে তুমি তো জান্নাতে যেতে পারবে না। তাই এটা নিয়মিত আমল করো এবং তোমার দর্শকদেরকেও বলবে যাতে এটা নিয়মিত আমল করে, তাহলেই তুমিও সফল, তারাও সফল।